এই বাবা, এটা কি করছো?
তোমাদের মধ্যে কিছু জানার থাকলে সামনাসামনি কথা বলে নাও।
সব শেষ।
আমরা তো চলে এলাম, ওরা কখন আসবে?
আসছে আসছে, রাস্তায় আছে।
আমরা ছেলের বাপ হয়ে আগে চলে এলাম, তাহলে আমাদের সম্মান কোথায় থাকলো?
হ্যাঁ, নিজের ছেলেকে লোকের সামনে মারে, আবার সম্মানের কথা বলছে। ওই আসছে আসছে।
ওরে মারা, সুপার আছে তো।
আমার পছন্দ খারাপ নয় বাবা।
তোর পছন্দ দেখছি না বেটা।
কাকে দেখছো?
না, তোর পছন্দই দেখছি, ওই বৌমাকেই দেখছি।
এই বাবা, এটা কি করছো?
মানে।
বাবা, বৌমাকে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কালো ড্রেসে দারুণ লাগছে।
হ্যাঁ, নীল শাড়িতে সুপার লাগছে।
ওই নীল শাড়ি পরে নাই তো?
না মানে, শাড়ি পরলে ভালোই লাগবে।
তোমাদের মধ্যে কিছু জানার থাকলে সামনাসামনি কথা বলে নাও।
সব শেষ।
মানে?
না মানে, এখন বলার কিছু নাই, শুধু দেখার বাকি আছে।
মা, আমরা একটু সাইড থেকে গল্প করে আসি।
যা।
বেবি, একটা চুমু দাও।
আর কিছুদিন ওয়েট করো, বিয়ের পর সবই দেবো। বলছি বেবি, একটা ছবি তুলি।
ও দাদা, একটা ফটো তুলে দাও তো।
যায় যায়।
একটু ভালো করে তুলো।
হ্যাঁ, ঠিক আছে।
একটু বসো, একটু বসো।
আমার বাড়িতে তো সেরকম কোনো কাজ নাই, তোমার কোনো অসুবিধা হবে না।
আমার তো কোনো অসুবিধা নেই, মেয়েকে যতটুকু শেখানোর শিখিয়ে দিয়েছি।
চলো তাহলে বিয়েটা সেরেই ফেলি।
ছেলে মেয়ে তো রাজি আছে, সামনের মাসেই হয়ে যাক।
বাবা চলো, বাড়ি যেতে হবে।
সুধি, তুই এগো বুঝলি, আমার একটু বাজারে কাজ আছে, আমি বাসে করে চলে যাবো।
তাড়াতাড়ি যেও।
সুধি, তাড়াতাড়ি আয় রে, দেখে যা রে।
তোমার মা ঘরে না কি হলো? ঠিক চলে আসবে, তুমি টেনশন লিও।
তুমি এটা কি করলে?
বিয়ে করলাম।
আমি তো দেখতে পাচ্ছি তুমি বিয়ে করলে, কিন্তু তোমার কি এই বয়সে এটা করা উচিত হলো? তুমি দেখতে পাচ্ছ তোমার ঘরে একটা ইয়াং ছেলে বসে আছে, তুমি বিয়ে করে নিলে?
তোর হচ্ছে না তাই করিস নাই, আমার হয়ে গেল তাই করে নিলাম।
ড্যাম না চিতি বাবা আমার। বাবা তুমি দেখতে পাচ্ছ না বাবা এটা কি করেছে, কিছু বলো।
আমি এইসবের জন্য নয়, তোরা যা করছিস কর, গান মারা গা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে।
তোমাকে আমার বাবা বলতে ঘৃণা লাগছে।
বাবা না, বন্ধু।
বন্ধু তুমি এটা ঠিক করলে না।
সর সর, তোদের ফালতু কথা শোনার আমার টাইম নাই, এখন আমার অনেক কাজ আছে। চলো ফুচকা, বিছানাটা রেডি কর।
আমি এই ঘরে থাকবো না, আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো, তো এই ঘরে আমি পা রাখবো না। এটা বাপ বেটার সম্পর্ক, এটা বাল বেটার সম্পর্ক।